আমি এক এমন কাহিনী বিবৃত করতে চলেছি যা কেবল এক দরিদ্র নারীর নয়, বরং সেই সকল মানুষের যারা প্রচলিত ব্যবস্থার কাছে কখনো নতি স্বীকার করেনি। এই কাহিনী বর্ণনা করে কিভাবে বদরদিঘি বাজারের এক ক্ষুদ্র কোণে শুরু হওয়া একটি সাধারণ ঘটনা সমগ্র শহরকে পাল্টে দিতে পারে। চোখের সামনে ভেসে উঠুক এক ব্যস্ত দুপুরের চিত্র, শহরের প্রাচীনতম বদরদিঘি বাজার, যেখানে সবজির ঠেলা, ক্রেতা বিক্রেতার দরদামের কোলাহল।
আর এই কোলাহলের মাঝে এক সাধারণ চেহারার তরুণী রুবিনা, বছরের পর বছর ধরে সে এই স্থানেই তার জীবিকা নির্বাহ করে আসছিল।
কিন্তু সেদিনই নিয়তি তার জন্য ভিন্ন কিছু নির্ধারণ করে রেখেছিল। সেদিন তার চোখে যে আগুনের স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল, তা কেবল একজন ব্যক্তিকে নয়, সমগ্র ব্যবস্থার প্রতিই ছিল এক প্রত্যক্ষ চ্যালেঞ্জ। এ কেবল একটি গল্প ছিল না, এটি ছিল ব্যবস্থার প্রতি, অন্যায়ের প্রতি এবং আমাদের সকলের জন্য এক চরম সতর্কতা। কারণ যখন ন্যায়বিচার সুলভ হয় না, তখন মানুষ স্বয়ং ন্যায়বিচারের পথ গ্রহণে বাধ্য হয়। রুবিনা তার সবজির ঠেলা নিয়ে বসেছিল। প্রায় ৩০ বছর বয়সী রুবিনার পরনে ছিল নীল রঙের সালোয়ার স্যুট। তার মুখে ছিল বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমের স্পষ্ট রেখা।
তবে তার চোখে ছিল এক অদ্ভুত উজ্জ্বলতা, ক্লান্তির বাইরে এক অদেখা স্ফুলিঙ্গ, যা দমিয়ে রাখা এক বিদ্রোহের কাহিনী বলছিল।
এতকাল তার জীবন ছিল অতি সাধারণ, কিন্তু সেদিনই ভাগ্য এক নতুন মোড় নিয়েছিল। হঠাৎ এক কর্কশ, দাম্ভিক আওয়াজ বদরদিঘি বাজারের কোলাহল ছিন্ন করে দিল।
এই মেয়ে, চুপচাপ তোমার সবজি বিক্রি করো, পুলিশের সঙ্গে ঝামেলা করো না। এই আওয়াজ ছিল সোহেলের, স্থানীয় পুলিশ ফাঁড়ির এক সিপাহী, যার ভারী শরীর আর অহংকার পুরো এলাকায় কুখ্যাত ছিল। তার ঠিক পেছনে ছায়ার মতো দাঁড়িয়েছিল তার সঙ্গীরা, ফয়সাল, যে সবসময় সোহেলের কথায় সায় দিত এবং তার প্রতিটি অন্যায় ইঙ্গিতে মাথা নাড়ত।
রুবিনা শুনল, কিন্তু তার চোখের পাতাও নড়ল না। তার চোখে আজ কোনো ভয় ছিল না, কোনো দ্বিধা ছিল না, ছিল কেবল একটি ধীরে ধীরে জ্বলন্ত আগুন।
এমন এক আগুন যা কয়েক মিনিটের মধ্যে সমগ্র শহরকে গ্রাস করতে চলেছিল। এ ছিল সেই পুরনো গতানুগতিক গল্প, কিন্তু এবার উত্তর হতে চলেছিল সম্পূর্ণ নতুন।
প্রতি সপ্তাহের মতোই সোহেল আর ফয়সাল সেদিনও সাপ্তাহিক চাঁদা আদায় করতে এসেছিল।
সোহেল কোমরে হাত রেখে দাম্ভিকভাবে বলল, রুবিনা, এবার ২৫০ টাকা লাগবে, বড় সাহেবের আদেশ আছে, ওপর থেকেও চাপ আছে।
তার কণ্ঠে সেই পুরনো দাপট ছিল, যা শুনে বাজারের ছোট ব্যবসায়ীরা তাদের কঠোর পরিশ্রমের উপার্জনের একটি অংশ তাদের হাতে তুলে দিতে বাধ্য হতো।
রুবিনা তার সবজির দিকে তাকাল, তারপর তার পার্সে উকি দিল। সর্বমোট ৯০ টাকা সঞ্চয় ছিল, যা সে সারা দিন কষ্ট করে উপার্জন করেছিল।
সে দমিত স্বরে প্রায় ফিসফিস করে বলল, বাবুজি, গত সপ্তাহে তো ১৮০ টাকা দিয়েছিলাম, এবার সবজিও দামি, একটু দয়া করুন। তার কণ্ঠে এক মৃদু মিনতি ছিল, যা প্রায়শই তার অসহায়তা ও বাধ্যতা প্রকাশ করত। বেশি কথা বলো না। সোহেলের ধৈর্যচ্যুতি ঘটল। রাগে ফেটে পড়ে সে রুবিনার ঠেলায় এক জোরালো ধাক্কা দিল। ঠেলাটি টলমল করে উঠল। তাজা ধনেপাতা রাস্তায় ছড়িয়ে পড়ল। সবুজ মরিচ চারিদিকে বিচ্ছুরিত হল, আর লাল টমেটো গড়িয়ে দূরে চলে গেল। কিছু ভিড়ের পায়ের তলায় নির্মমভাবে পিষ্ট হল। রুবিনার মনে বছরের পর বছর জমে থাকা ব্যথা আর অসহায়তার ঢেকুর আর গলার নিচে নামল না। কিন্তু এবার রুবিনা নত হল না, সে মাথা তুলল। তার চোখের আগুন এখন এক শিখায় পরিণত হয়েছিল। সেই কয়েকটি মুহূর্ত ইতিহাসে স্থান করে নিল। রুবিনা এক মুহূর্তের জন্য তার পুরনো ঘষাঘষি জীর্ণ থলিটি খুলল, যা সে বছরের পর বছর ধরে ধুলো মাটিতে খেটে উপার্জন করেছিল। তারপর যেন তার মধ্যে এক অদৃশ্য শক্তি সঞ্চারিত হল। সে দুই হাতে সোহেলের খাকি পোশাকের কলার ধরে তাকে এক জোরালো ধাক্কা দিয়ে বলল, এই রাস্তার ধুলো বাবুজি তোমার নয়, আমাদের। এবং তারপর এক জোরালো চপেটাঘাত পড়ল। চড়ের আওয়াজ এত তীব্র ছিল যে সমগ্র বাজারে নীরবতা নেমে এল। বাতাস যেন থেমে গেল, ভিড় স্তব্ধ হয়ে গেল, সকলের শ্বাসরুদ্ধ হয়ে গেল। সোহেল টলমল করে পিছিয়ে পড়ল। তার ভারী শরীর ভারসাম্য হারাল। তার গালে রুবিনার আঙুলের লাল দাগ সুস্পষ্ট হয়ে উঠল, আর নাক থেকে রক্তের এক পাতলা স্রোত বেরিয়ে এল। ফয়সাল, যে এতক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিল, সে তার লাঠি তুলল, কিন্তু ততক্ষণে রুবিনার হাঁটু সোজা তার বুকে আছড়ে পড়ল। ফয়সাল ব্যথায় কাতরাতে কাতরাতে পিছিয়ে গেল। রুবিনার কণ্ঠস্বর এখন চিৎকারে পরিণত হয়েছিল। সে পূর্ণ শক্তিতে চেঁচিয়ে বলল, তোমরাই আমার স্বামীকে প্রহার করে হত্যা করেছিলে ৩ বছর আগে। আজ আমার ঠেলা, এবার দেখি তোমরা কি করতে পারো। রুবিনার সেই গল্প, যা এতকাল শুধুমাত্র তার চোখে লুকিয়েছিল, এখন বেরিয়ে আসছিল, আগ্নেয়গিরির মতো ফেটে পড়ছিল। ৩ বছর আগে রুবিনার স্বামী আকাশ ছিলেন একজন পরিশ্রমী অটোরিকশা চালক, যিনি তার সততা ও কঠোর পরিশ্রমের জন্য পরিচিত ছিলেন।
একবার ভুলবশত শহরের এক উচ্চপদস্থ কর্মকর্তার গাড়ির সঙ্গে তার রিকশার এক সামান্য ধাক্কা লেগেছিল।
কর্মকর্তার গায়ে একটি আঁচড়ও লাগেনি, কিন্তু আকাশকে কোনো প্রকার শুনানি ছাড়াই পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়েছিল।
রুবিনা বহুবার পুলিশ ফাঁড়িতে গিয়েছিল, মিনতি করেছিল, কিন্তু কোনো শুনানি লাভ হয়নি। 5 দিন পর এক হিমশীতল সকালে আকাশের মৃতদেহ রুবিনার কাছে ফিরে এল। ময়নাতন্ত্রের রিপোর্টে আত্মহত্যা লেখা হয়েছিল, কিন্তু রুবিনা জানত এটি কাগজে লেখা এক মিথ্যা। সে পুলিশের চোখে সেই নিষ্ঠুরতা দেখেছিল, সেই বর্বরতা দেখেছিল যা তার স্বামীর জীবন কেড়ে নিয়েছিল। রুবিনা কিছুই করতে পারেনি। তার দুটি ছোট ছেলে মেয়ে ছিল, 6 বছরের ফারিহা আর 3 বছরের তামান্না। সে দিন রাত সেই সবজির ঠেলায় বসে থাকত, তার চোখের জল গিলে, শুধু এই কারণে যে পুলিশের সঙ্গে কোনো ঝামেলা না হয়, যাতে তার সন্তানদের কোনো আশ্রয়স্থল না হারায়। কিন্তু সেদিন দুপুর 2টোয় সেই ঠেলার নিচে তার আত্মা মরে গিয়েছিল। বেঁচে ছিল কেবল প্রতিশোধ, এক প্রতিশোধ যা বছরের পর বছর তার মধ্যে পুষে রাখা ছিল। ভিড় এখন আর কেবল দর্শক ছিল না। সোহেল আর ফয়সালকে মাটিতে পড়ে থাকতে দেখে মানুষের মনে ভয় কিছুটা হ্রাস পেল। বছরের পর বছর ধরে দমিয়ে রাখা পুলিশের অন্যায়ের বিরুদ্ধে তাদের নিজস্ব গল্পগুলো মাথা তুলতে শুরু করল। কাছেই দাঁড়ানো এক তরুণ প্রতীক, যে প্রায়শই এই বদরদিঘি বাজারে তার বাবার সঙ্গে কাজ করত, সে তৎক্ষণাৎ তার স্মার্টফোন বের করে এই অবিশ্বাস্য দৃশ্যের এক ভিডিও ধারণ করল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল, একজন সাধারণ সবজি বিক্রেতা নারী একজন পুলিশ কর্মীকে চপেটাঘাত করছেন আর তারপর তার মুখে লাথি মারছেন।
30 সেকেন্ডের সেই ভিডিও সমগ্র শহরকে বিচলিত করল। এক স্ফুলিঙ্গের মতো তা ছড়িয়ে পড়ল। পেছনে 30-40 জন মানুষ হতবাক হয়ে দাঁড়িয়েছিল।
কারো মুখে ভয়, কারো মুখে জমিয়ে রাখা আনন্দ, এক অদ্ভুত তৃপ্তি। পুলিশকর্মী মাটিতে পড়েছিলেন এবং রুবিনার কণ্ঠস্বর স্পষ্ট শোনা যাচ্ছিল, আমার স্বামীর মৃত্যুর জবাব দেব। চাই সমগ্র পুলিশ ফাঁড়ি এসে পড়ুক। শহরের পরিবেশ পাল্টে গেল। যেমন আগুন জঙ্গলে ছড়িয়ে পড়ে, তেমনি এই ভিডিও ছড়িয়ে পড়ল, একজনের থেকে আরেকজনের কাছে, এক ফোন থেকে আরেক ফোনে। 2 ঘণ্টার মধ্যে 5টি হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক পেজ এবং স্থানীয় নিউজ চ্যানেলে সবজি বিক্রেতা বনাম পুলিশ শিরোনামে খবর চলতে শুরু করল। সোশ্যাল মিডিয়ায় রুবিনার গল্প দ্রুত ভাইরাল হতে লাগল। প্রতিটি শেয়ারের সঙ্গে, প্রতিটি মন্তব্যের সঙ্গে মানুষের মধ্যে বছরের পর বছর ধরে দমিয়ে রাখা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ বেরিয়ে আসতে লাগল।
পরদিনই 50 জনেরও বেশি ঠেলাচালক এবং তাদের সঙ্গে শত শত সাধারণ নাগরিক পুলিশ ফাঁড়ির সামনে জড়ো হল।
তাদের হাতে সবজির ঝুড়ি ছিল না, ছিল এক প্ল্যাকার্ড, যার ওপর বড় বড় অক্ষরে লেখা ছিল, আজ আমরা সবাই রুবিনা। পুলিশের পাল্টা আক্রমণ এল তীব্র ও নির্মল। রুবিনার বিরুদ্ধে তৎক্ষণাৎ এফআইআর, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট দায়ের করা হল এবং তাকে গভীর রাতে তার বাড়ি থেকে গ্রেফতার করা হল। ধারা ৩০৩ অর্থাৎ হত্যার চেষ্টা, ৩৮৬ অর্থাৎ সরকারি কর্মচারীর ওপর হামলা, দাঙ্গা সৃষ্টি এবং হত্যার হুমকির মতো গুরুতর ধারায় অভিযোগ দায়ের করা হল। রুবিনাকে হাতকড়া পরিয়ে পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হল, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি, এক বিজয়ের হাসি, এমন এক হাসি যা যেন বলছিল সে তার লড়াই শুরু করেছে। পুলিশ ফাঁড়ির বাইরে ভিড় আর জনরোষ দুই বাড়ছিল। মানুষ স্লোগান দিতে শুরু করল, রুবিনাকে মুক্তি দাও, আমাদের ন্যায় বিচার চাই। কিন্তু ভেতরের সত্য আর বেশি দিন চাপা থাকতে পারল না। ২ দিন পর এক স্থানীয় আরটিআই কর্মী জহির সাহেব, যিনি তার নির্ভীকতা ও অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য পরিচিত ছিলেন, তিনি পুলিশ ফাঁড়ির সিসিটিভি ফুটেজ এবং সোহেল আর ফয়সালের পুরনো মামলার নথি উদ্ধার করলেন। যে সত্য প্রকাশ পেল তা সমগ্র শহরকে হতবাক করল। জানা গেল, সোহেলের বিরুদ্ধে আগে থেকেই ৮টি অভিযোগ ছিল: জমি দখল, ছোট ব্যবসায়ীদের হুমকি, অবৈধ চাঁদা আদায়, যা সবসময় ক্ষমতা ও অর্থের জোরে চাপা দেওয়া হয়েছিল। গত ২ বছরে ৪০ জনেরও বেশি সবজি বিক্রেতার কাছ থেকে চাঁদা আদায়ের রেকর্ড ছিল, যার কারণে অনেক ছোট ব্যবসা ধ্বংস হয়ে গিয়েছিল। আর সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, আকাশের মৃত্যুর মামলাটি পুনরায় খোলা হল। পুলিশ ইচ্ছাকৃতভাবে তথ্য গোপন করেছিল এবং ফরেন্সিক রিপোর্টে তার শরীরে মারাত্মক প্রহারের চিহ্ন পাওয়া গেল, যা স্পষ্ট বলছিল যে তার মৃত্যু আত্মহত্যা নয়, বরং বর্বরতার ফল। এই নতুন প্রমাণ সামনে আসতেই সমগ্র শহরের জনমানুষ রুবিনার পক্ষে চলে গেল। গণমাধ্যমও এই গল্পটিকে প্রাধান্য দিয়ে দেখাতে শুরু করল এবং জাতীয় স্তরে বিতর্ক শুরু হল। আদালতে শুনানি অনুষ্ঠিত হল এবং এমন এক রায় এল যা ইতিহাসে এক নজির স্থাপন করল, ন্যায় বিচারের এক নতুন সংজ্ঞা তৈরি করল। ৬ দিন পর মামলাটি দ্রুত বিচার আদালতে, ফাস্ট ট্র্যাক কোর্টে পৌঁছল। বিচারক তার ঐতিহাসিক রায় ঘোষণা করলেন, যখন আইনের রক্ষকই ভক্ষক হয়ে ওঠে, তখন জনগণের প্রতিরোধই ন্যায় বিচারের প্রকৃত রূপ। রুবিনা দোষী নয়, বরং এই ব্যবস্থার জন্য এক সতর্কবাণী। রুবিনার বিরুদ্ধে দায়ের করা এফআইআর খারিজ করে দেওয়া হল। সোহেলকে তৎক্ষণাৎ সাময়িকভাবে বরখাস্ত, সাসপেন্ড করা হল এবং তার বিরুদ্ধে ফৌজদারি মামলা চালানোর আদেশ দেওয়া হল। আর ফয়সালের বদলি করা হল এক দুর্গম চরাঞ্চলে, যেখানে সে আর কাউকে বিরক্ত করতে পারবে না।
আজ রুবিনা কোথায়? সে এখনও সেই বদরদিঘি বাজারে ঠেলা চালায়। তবে একা নয়। প্রতি বৃহস্পতিবার তার পাশে আরও তিনজন বিধবা নারী বসেন, যারা ব্যবস্থার বর্বরতার শিকার হয়েছিলেন। রুবিনার লড়াই তাদেরও নিজেদের কণ্ঠস্বর তুলতে সাহস জুগিয়েছে।
আর প্রতীক, সেই তরুণ যে ভিডিওটি ধারণ করেছিল, সে এখন একটি ছোট ডিজিটাল মার্কেটিং এজেন্সি পরিচালনা করে এবং বিনামূল্যে রুবিনা ও অন্যান্য রাস্তার বিক্রেতাদের ব্র্যান্ডিং করে। তাদের সঙ্গে একজন বৃদ্ধ ফেরিওয়ালাও থাকেন, যার ছোট দোকান পুলিশ জোর করে সরিয়ে দিয়েছিল। তাদের সংগ্রামের গল্প বিশ্বের কাছে পৌঁছে দেয়, যাতে সমাজে সচেতনতা আসে।
আর সেই ঠেলায়, যা এখন আগের চেয়ে অনেক বেশি সম্মানের সঙ্গে দেখা হয়, একটি গর্বে ভরা ফলক ঝুলছে: এটি শুধু সবজি নয়, এটি ন্যায় বিচারের গন্ধ। রুবিনার গল্প এক প্রতীকে পরিণত হয়েছে, সেই অদম্য শক্তির প্রতীক যা একজন সাধারণ মানুষের মধ্যে বিদ্যমান থাকে যখন সে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। এই কাহিনী আমাদের শেখায় যে সত্যিকারের শক্তি বন্দুক বা পোশাকে নয়, বরং সাহস, সত্য ও ঐক্যের মধ্যে নিহিত। রুবিনা দেখিয়েছে যে একটি একক স্ফুলিঙ্গ সমগ্র অন্ধকারকে আলোকিত করতে পারে। রুবিনা এখন শুধু একটি নাম নয়, এক অনুপ্রেরণায় পরিণত হয়েছে, সেই সাহসের যা বছরের পর বছর নীরবতার পর শব্দে রূপান্তরিত হয়, সেই ঝড়ের যা অন্যায়ের শিকড় কাঁপিয়ে দেয়।